এই বিশাল মহাবিশ্বে আমরা শুধু এক ক্ষুদ্র সত্তা। জন্ম এবং তারপর মৃত্যু, এই চক্রকে আমরা স্বাভাবিক ভাবি। কিন্তু মৃত্যুর পর যদি আবার জীবন শুরু হয়, যদি আত্মা আবার ফিরে আসে নতুন এক দেহে, এই প্রশ্নটাই আজ আমাদের যাত্রা শুরু। আর এই যাত্রার পথ দেখাবে এক শিশুর ভয়ঙ্কর স্মৃতি। আমাদের আজকের ভিডিওটা একটা বাচ্চার গল্পকে কেন্দ্র করে। না না, এটা কোনো রূপকথার গল্প নয়, ভারতের এক সত্য ঘটনা। চলুন এই রহস্যের গভীরে যাওয়া যাক। 1983 সালের ডিসেম্বর মাস, আগ্রা শহর থেকে 17 কিলোমিটার দূরে বারগাঁওতে সিং পরিবারে জন্ম হলো একটা ছোট্ট শিশুর। পরিবারের লোকজন ওই শিশুটার নাম রাখলো তোরান সিং, ডাকনাম টিটু। সাল 1985, যখন টিটুর বয়স মাত্র 2, তখন টিটু তার পরিবারের লোকদের বলল, আমার বাবাকে বলো আমার বউ আর আমার দুই বাচ্চার খেয়াল রাখতে। তোমরা আমাকে এখানে খেতে দিচ্ছ ঠিকই, কিন্তু আমার বউ বাচ্চার জন্য আমার খুব চিন্তা হয়। এসব বিষয়ে পরিবারের লোকজন তেমন একটা পাত্তা না দিলেও প্রায়ই টিটু বলতে লাগলো, আমি এখানে ভুল করে চলে এসেছি, আমার বাড়ি আগ্রা শহরে, ওখানেই আমার বউ বাচ্চা আর আসল মা বাবা রয়েছে, আমাকে ওখানে নিয়ে চলো। সাল 1988, টিটুর তখন 5 বছর বয়স। হঠাৎ একদিন নিজের পরিবারের লোকজনদের সামনে টিটু বলে উঠল, আমার নাম সুরেশ বার্মা, আমার বউয়ের নাম উমা বার্মা এবং আমার দুই ছেলের নাম রোমু এবং সোমু। আমি আগ্রায় রেডিওর দোকান চালাই, আমার দোকানের নাম সুরেশ রেডিও। আজ থেকে 5 বছর আগে আমি যখন দোকান থেকে গাড়ি চালিয়ে ফিরছিলাম, দুজন লোক আমার মাথায় গুলি করে খুন করেছিল। একবার ভাবুন, একটা 5 বছরের বাচ্চা যদি নিজের গত জন্মে নিয়ে এমন হুবহু বর্ণনা দিতে থাকে, তাহলে তার পরিবারের উপর কতটা ভয়ঙ্কর প্রভাব পড়তে পারে। ক্রমাগত নাছোড়বান্দা টিটুকে যখন আর সামলানো যাচ্ছে না, তখন টিটুর বাবা টিটুর বড় ভাই অশোককে পাঠালেন আগ্রা শহরে। সদর বাজার এলাকায় অশোক যখন টিটুর বলা ওই দোকান খুঁজতে খুঁজতে হয়রান, ঠিক তখনই তার চোখ পড়ল এক দোকানের দিকে। সাদা সাইনবোর্ডের উপর লাল অক্ষরে লেখা সুরেশ রেডিওস। অশোক দোকানে গিয়ে দেখেন এক মহিলা, এবং যখন তাকে জিজ্ঞেস করা হয় এটা কি সুরেশ বার্মার দোকান, তখন ওই মহিলা বলে, হ্যাঁ, এটাই সুরেশ বার্মার দোকান এবং আমি তার স্ত্রী উমা বার্মা। এটা শোনার পর অশোক তো মাটিতে বসে পড়ে। অশোক টিটুর ব্যাপারে সব কিছুই বলল উমা বার্মাকে। এসব শুনে উমা দেবী বললেন, আমার স্বামীর খুনের ঘটনা নিয়ে খবর ছাপানো হয়েছে, সেখান থেকে হয়তো টিটু দেখেছে। কিন্তু টিটুকে যখন আগ্রায় নিয়ে যাওয়া হয়, সে তার মা বাবা, স্ত্রী, সন্তান সবাইকে চিনে ফেলে। এ দেখে সবাই তো অবাক, কিন্তু এতে তো আর প্রমাণ হয় না যে তার পুনর্জন্ম হয়েছে। এবার শুরু হয় টিটুর পরীক্ষা।
किसका फोटो है?
मेरा।
किसका है फोटो है?
नाम क्या है?
सुरेश।
तो कब खिंचवाया था ये? कब खिंचवाया था?
मेरा कार्ड तो हमारे से पहले भी चलाए।
তাকে সদরবাজার এলাকায় গাড়িতে করে তার দোকানের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়, তবে ভুল একটা রাস্তায়। তখন টিটু বলে ওঠে, আরে তোমরা তো ভুল রাস্তায় যাচ্ছ, আমার দোকান তো এই রাস্তায় না। কিন্তু টিটু এর আগে কখনোই আগ্রা শহরে আসেনি এবং যখন তাকে দোকানে নিয়ে যাওয়া হয় তখনই সে তার স্ত্রীকে বলে ওঠে, উমা, তুমি তো দোকান পুরোই পাল্টে ফেলেছ, দরজাটাও রং করিয়েছ দেখছি। তবে টিটুর পক্ষে এসব জানা মোটেও সম্ভব না। এরপর টিটু এমন কিছু তথ্য দিল যেগুলো সুরেশ ভার্মার পরিবার ছাড়া বাইরের কেউ জানার কথাই না, এমনকি এগুলো খবরের কাগজেও ছাপানো হয়নি। এরপরই এই খবর ছড়িয়ে পড়ে পুরো ভারতবর্ষে। তখন এই খবরটা চোখে পড়ে বিশ্ববিখ্যাত গবেষক ডক্টর ইয়ান স্টিভেনসনের। তিনি ছিলেন একজন মনোচিকিৎসক এবং রিসার্চার। তিনি সারা পৃথিবীতে খুঁজে খুঁজে এমন তথ্য সংগ্রহ করেন যারা দাবি করেছে তারা পুনর্জন্মের স্মৃতি মনে রেখেছে। টিটু সিং সহ আরও অনেককে নিয়ে তিনি একটি বই লেখেন, 20 cases suggestive of reincarnation. তবে আধুনিক বিজ্ঞান কিন্তু এখনও পুনর্জন্মকে সত্য বলে স্বীকার করেনি। তাহলে প্রশ্ন হলো, টিটু যা যা বলেছিল, যা যা চিনেছিল, সেগুলো নিখুঁতভাবে মিলে গেল কিভাবে? সেটা কি শুধুই কল্পনা? ভিডিওর এই পর্যায়ে এসে আপনি হয়তো কনফিউজড যে পুনর্জন্ম কি আদৌ সম্ভব নাকি এসব কল্পনা। তাহলে চলুন আবার ফিরে যাই টিটুর গল্পে। ডক্টর ইয়ান স্টিভেনসন রিসার্চের জন্য ডক্টর অ্যান্টোনিয়া মিলকে দিল্লি পাঠালেন টিটুকে সামনে থেকে পর্যবেক্ষণ করার জন্য। পর্যবেক্ষণের এক পর্যায়ে অ্যান্টোনিয়া টিটুকে এমন এক প্রশ্ন করলেন যেটা কিনা এই পুনর্জন্মের দামাদলের ফাঁকে প্রায় হারিয়ে যাচ্ছিল। অ্যান্টোনিয়া টিটুকে বললেন, তোমাকে কারা মেরেছিল, তুমি কি তাদের চেনো? উত্তরে টিটু গড়গড় করে বলে দিল, খুনি ছিল সুরেশেরই ব্যবসায়িক সঙ্গী। তবে আসল ঘটনা ঘটল এরপর। টিটুর কথাকে বিশ্বাস করে সুরেশের সেই ব্যবসায়িক বন্ধুকে গ্রেপ্তার করল আগ্রা পুলিশ এবং পুলিশের চাপে সব বলে দিল সুরেশের সেই বন্ধু। সে বলল, হ্যাঁ, আমি খুন করেছি সুরেশ ভার্মাকে, আমার সঙ্গে আরও একজন ছিল, আমরা দুজনে সুরেশের খুনি। কিন্তু আদালত তো আর এই কথা বিশ্বাস করবে না, আদালতের চাই সাক্ষ্য প্রমাণ। আর এই কেসের একমাত্র প্রমাণই হচ্ছে টিটু। আদালতের কাছে সুরেশের পোস্টমর্টেম এবং টিটুর চুল কাটা একটি ভিডিও পেশ করা হলো। বিচারপতি কি দেখলেন জানেন? সুরেশ ভার্মার ময়নাতদন্তের রিপোর্টে সুরেশের মাথার ঠিক যে দুটো জায়গায় গুলি লেগেছিল, টিটুর মাথার ঠিক সেই দুটো জায়গাতেই একজোড়া দাগ রয়েছে এবং টিটুর মা আদালতে কনফার্ম করেছে এই দুটো দাগ নিয়েই টিটুর জন্ম হয়েছিল। আর তারপরেই সেই ঐতিহাসিক রায় দেয় আদালত, সুরেশ ভার্মার খুনিদের সাজা হয়। তবে শুধু টিটু নয়, টিটুর মতো আরও অনেকেই আছে যারা দাবি করে তাদের পুনর্জন্ম হয়েছে, তারা তাদের আগের জন্মের ঘটনা বলতে পারে।
এই বিষয়টাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন, যেখানে আদালতের বাঘা বাঘা উকিলরাও এই বিষয়টাকে মানতে বাধ্য হয়েছে? এবার আপনিই বলুন, পুনর্জন্ম কি আদৌ সম্ভব?